আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ডের ইটিএ ভিসার জন্য আপনি আবেদন করেছেন অথবা আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, বাট আপনি এই পর্যায়ে চাচ্ছেন যে পাসপোর্টের কোনো একটা ইনফরমেশান চেঞ্জ করতে বা আপনার নামের ইনফরমেশান চেঞ্জ হয়ে গিয়েছে, ইমেল অ্যাড্রেস বা অন্য কোনো ছোটোখাটো ভুলগুলো আপনি কারেকশন করতে চাচ্ছেন। এখানে দুইটা অপশন। একটা অপশন হচ্ছে আপনি আবেদন করেছেন, তারপর এই কারেকশানের জন্য আপনি অ্যাপ্লিকেশন করবেন। দুই নাম্বার, আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, তারপর আপনি আপনার ডিটেলস বা কোনো একটা ইনফরমেশান আপডেট করার জন্য অ্যাপ্লিকেশন করবেন। সো দুইটা বিষয় আজকের ভিডিওতে দেখব। আমি এখন আছি নিউজিল্যান্ড সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। প্রথমত গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে কিভাবে ইটিএ ভিসার জন্য আবেদন করতে হয়, 5টা স্টেপ কমপ্লিট করতে হয়। দেন আমরা দেখেছি কিভাবে ইটিএ ভিসাটা অনলাইনে ভেরিফাই করতে হয়, ভিসা হয়েছে কি হয় নাই। আর আজকে ভিডিওতে আমরা দেখতেছি আমাদের ভিসা হওয়ার পরে কিংবা ভিসা হওয়ার আগে কোনো একটা ইনফরমেশন আমরা চেঞ্জ করতে চাচ্ছি আমাদের অ্যাপ্লিকেশনের। সো সেক্ষেত্রে এই সাবমিট বা অ্যাপ্লিকেশনটা কিভাবে করব। এই ওয়েবসাইটে একটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে প্রথমে দেখতে পাবো আইডেন্টিফাই the NZeTA. So আপনার যদি ভিসাটা হয়ে যায়, আপনার ভিসা অলরেডি হয়ে গিয়েছে, তখন আপনার কাছে একটা রেফারেন্স নাম্বার থাকবে। তখন আপনি কি করবেন, ইয়েস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে এসে NZeTA reference নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপর আমরা পাসপোর্ট নাম্বারটা লিখব, পাসপোর্টের ন্যাশনালিটিটা দেখব, আপনি কোন দেশের নাগরিক সেটা লিখে দিবেন, আপনার ডেট অফ বার্থ লিখবেন। লিখার পরে tell us how to contact you, আপনি কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমে আপনি আপনার ইমেল আইডিটা দিবেন, দেন আপনার ইমেল আইডিটা রি এন্টার করবেন, সেকেন্ড টাইম আবার লিখে দিবেন, এবং date of departure to New Zealand, New Zealand থেকে আপনি কবে ডিপার্চার করবেন। Okay fine. দেন আমরা কি করব, এখানে জাস্ট একটা ডেট দিয়ে রাখছি। Tell us what you want to update, এখন আপনি কি আপডেট করতে চান সেটা তাদেরকে জানাতে হবে। কী ধরনের ইনফরমেশন আপনি আপডেট করতে পারবেন তা এখানে এক নম্বর রয়েছে পাসপোর্ট ডিটেলস। আপনার পাসপোর্টটা যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা পাসপোর্ট আপনি রিপ্লেস করেছেন, রিনিউ করেছেন বা নামটা আপনি চেঞ্জ করতে চান। দেন হচ্ছে যে আপনার ছোটোখাটো কোনো একটা স্পেলিং ভুল হয়েছে সেটার জন্য। তিন নম্বর হচ্ছে আপনার ইমেল আইডিটা আপনি চেঞ্জ করতে চান। প্রথমে পাসপোর্ট। আচ্ছা, পাসপোর্টের আপনি আপডেট নাম্বারটা দিবেন। পাসপোর্টের আপনি যদি পাসপোর্টটা চেঞ্জ করেন, আপনি পুরাতন পাসপোর্ট নাম্বার দিয়ে আবেদন করেছেন, অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, সো আপনি এখন নতুন পাসপোর্ট নাম্বারটা আপডেট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে নতুন পাসপোর্টের নাম্বারটা লিখে দিবেন। আপডেট পাসপোর্টের expiry date, family name, given name এবং has the passport has been lost or stolen, আপনার এটা কি চুরি হয়েছে বা আপনি কি হারিয়ে ফেলেছেন কিনা। যদি ইয়েস হয় তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ আপনি নো দিবেন। নো দিয়ে এখন আপনার তো এটা তো চুরিও হয় নাই, পাসপোর্টটা আবার হারিয়েও যায় নাই, এখন আপনি কি জন্য ইয়ে করবেন, হয়তো আপনি রিনিউ করেছেন, সো রিজনটা আপনি এখানে লিখে দিবেন।
লিখে দেওয়ার পরে আপনি এখানে একটা চেক মার্ক করবেন, সাবমিট ফর্মে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। আচ্ছা, এখন আমি চাচ্ছি আমার ছোটোখাটো কোনো একটা স্পেলিং ভুল হলো, এখন স্পেলিং কোনটা ভুল হয়েছে, আমার passport number, passport expiry date, family name, given name, gender, country of birth, place of birth, date of birth, national ID number, কোনটা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন। সো আপনি ধরুন আপনার পাসপোর্ট বা আমি এখানে এনআইডি কার্ড দিলাম, হ্যাঁ, আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা ভুল হয়েছে, আমি এটাকে আপডেট করতে চাচ্ছি। অথবা আপনি চাইলে গিভেন নেম, আপনার একটা স্পেলিং ভুল হলো। আচ্ছা, যদি গিভেন নেম দিয়ে থাকি তাহলে আমার আপডেট গিভেন নেম কী হবে এবং এটা কেন চেঞ্জ করতে চাচ্ছি, হয়তো আমি বলবো যে এটা আমার ভুল হয়েছে স্লিপ অফ পেনে। দেন আমি এখানে চেকমার্ক করব এবং সাবমিট ফর্মে ক্লিক করব, তাহলে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। আচ্ছা, ইমেল আইডি যদি চেঞ্জ করতে চান, অনেক সময় এটা হচ্ছে একদম কমন একটা রিজন। সো আমরা বিষয়ে আবেদন করেছি একটা ইমেল দিয়ে, এখন আরেকটা ইমেল আইডি আমি রিপ্লেস করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা ইমেলে চেকমার্ক করব, আপডেট ইমেল মানে নতুন ইমেল আইডিটা এখানে লিখব, দেন চেকমার্ক করব, সাবমিট ফর্মে ক্লিক করব, আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এখন আমরা দেখব আপনার ভিসাটা এখনও অ্যাপ্রুভ হয়নি, তখন আপনি কিভাবে আবেদনটা করবেন। তো আপনি এখানে আইডেন্টিফাই the NZeTA, এখানে এসে নো অপশনটা ক্লিক করবেন, তখন কি হবে, আপনাকে আর ইটিএ এর রেফারেন্স নাম্বারটা দিয়ে ভেরিফাই করতে হবে না। যেমন ধরুন আমরা যদি ইয়েস দিই তাহলে কি হবে, NZeTA reference নাম্বারটা লিখতে হবে বা এই ইনফরমেশনগুলো দিতে হবে। আর আমরা যদি নো অপশন দিই তাহলে এই ইনফরমেশনগুলো দিতে হবে না, বাকি কাজগুলো সেম থাকবে। এই হচ্ছে যে টোটাল সিস্টেম বা টোটাল প্রসেস। আপনি যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা আপনি যদি কোথাও কনফিউজ ফিল করেন এই কোশ্চেনটা কীভাবে ফিল আপ করবো বা এটা কীভাবে হবে, তাহলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা যথাযথ আনসার আপনাকে দেওয়ার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।